তোমাদের একটা কমন সমস্যা হচ্ছে, ভাইয়া অনেক পড়াশোনা করি কিন্তু পড়াশোনা করার পরবর্তীতে পড়াশোনাগুলো মনে থাকে না। এখন আমি কিভাবে পড়াশোনা করলে আমার পড়াগুলো দীর্ঘদিন ধরে মনে থাকবে? তো এই ক্ষেত্রে আমার দুইটা ট্রিক্সের কথা বলতে হয়। প্রথম কথা হচ্ছে, একবার পড়ে কখনোই পড়াশোনাগুলো মনে রাখা পার্মানেন্টলি সম্ভব না, এই জন্য তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ তোমাকে বারবার পড়তে হবে, বারবার রিপিট করতে হবে। যত বেশি রিপিট করবা, রিপিটেশনের সংখ্যাটা যত বেশি বাড়বে, তোমার মনে থাকার সম্ভাবনাটা তত বাড়বে। তুমি প্রথমবার যখন পড়বা চেষ্টা করবা একবার না দেখে লেখার জন্য, এটা খুবই ভালো একটা কাজ করে। সো প্রথমবার পড়ার পরবর্তীতে যখন দ্বিতীয়বার পড়তে আসবা, দেখবা প্রথমবার পড়ার অনেক কিছুই মনে নাই, দ্বিতীয়বার পড়াতে যেই জিনিসগুলো ভুলে গিয়েছো তার অনেক কিছুই মনে থাকবে। তৃতীয়বার আবার যখন রিভাইজ করতে আসবা, ওই যে ভুলে যাওয়ার সম্ভাবনাটা আরেকটু কমে যাবে। এভাবে তুমি চেষ্টা করবা 4বার, 5বার, 6বার, 7বার, 10বার পর্যন্ত একটা পড়া রিপিট করার জন্য। এখন বলতে পারো ভাইয়া এত সময় কই, আসলে সময়টা তোমাকে বের করে নিতে হবে। মোবাইল ইউজ করার টাইমটা কমিয়ে দাও, বাইরের ফ্রেন্ডের সাথে আড্ডা মারার সময়টাও কমিয়ে দাও, বেশি বেশি করে পড়াগুলো রিপিট করো। আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে তুমি যখন পড়াশোনা করবা তখন বারবার লিখবা, যে এটা পড়তেছো সাথে সাথে না দেখে তো লিখবাই, এবং না দেখে যখন লিখবা তখন বুঝতে পারবা তুমি যে মুখস্থ করলা কতটা জায়গা তুমি ফ্লুয়েন্টলি করতে পারতেছো অথবা বলতে পারতেছো অথবা রিমাইন্ড করতে পারতেছো আসলে। তাই তোমাকে যেটা করতে হবে, অনেক বেশি পরিমাণে বারবার লিখতে হবে, লিখতে হবে এবং লিখতে হবে। এবং লিখতে গিয়ে যেই জায়গাগুলো ভুলে যাবা সেই জায়গাগুলো আবারও দেখে আবারও প্রথম থেকে না দেখে লিখতে হবে। তাই বলবো যেই লাইনটা পড়বো সাথে সাথে লিখে ফেলার চেষ্টা করবো। এই দুইটা জিনিস যদি তুমি ফলো করো, আশা করি পরবর্তীতে পড়াশোনা ভুলে যাওয়ার প্রবণতাটা ইনশাল্লাহ অনেকটাই কমে যাবে। আশা করি সবারই ভালো লেগেছে। তোমাদের সাথে ক্লাসে দেখা হবে।